এখন কোথা থেকে আসছে আমরা পরবর্তীতে খবর নেওয়া যাবে।
এখন আপনারা কি করবেন?
এখন তো আমরা প্রতিহত করে দিছে, চলে গেছে, আমরাও চলে যাবো, আমরা থাকবো এখানে, আমরা এখানে থাকবো সকলে। আপনি কি যাত্রী নাকি? আমরা সাধারণ মানুষ।
হ্যাঁ, তারা ইয়েতে আছে, রাজু ভাস্কর্যের সামনে আছে, রাজু ভাস্কর্য তারা এদিকে আসতেছিল।
ভাই, আসলে এই ব্যাপারটা, হ্যালো ভাই, ব্যাপারটা কি হলো যদি একটু বলতেন, যে কি হচ্ছিল, কতক্ষণ তারা অবস্থান করেছে, আপনারা কতক্ষণ পরে কেন করলেন, কি করলেন?
তারা 15 মিনিট অবস্থান করছে, তারপরে আমরা তাদেরকে উৎখাত করছি।
তারা এখানে অনেকক্ষণ যাবৎ অবস্থান করেছে, সকল রাস্তা বন্ধ করে দিয়েছে, সাধারণ মানুষ চলাফেরার মতো অবস্থা ছিল না। এই কারণে আমরা সাধারণ মানুষ তাদেরকে প্রতিহত করেছি।
আচ্ছা, এটা আসলে কেন করলেন বা তারা আসলে কারা ছিল কিছু জানতে পারছেন কিনা?
তারা আওয়ামী লীগের দোসর।
আওয়ামী লীগ এবং ইসকনের
যেমন আজকে সারাটা দিন তারা সারা ঢাকা সিটিতে একটা অস্থিতিশীল করার জন্য তারা চেষ্টা করেছে। শেষে এখানে এসে
আজকে কিস্তি লীগ ভাগাইছি একবার, সারাদিন কিস্তি লীগ ভাগাইছি।
আজকে কিস্তি লিখ 1 লক্ষ টাকা করে তাদেরকে বিনামূল্যে দেওয়া হবে বলছে।
প্রথমে আনসার লীগ, এরপরে রিক্সা লীগ, এখন কিস্তি লীগ ভাগাইছি।
এখনকারটা বলেন, এখনকারটা, ওটা সকালেরটা আমরা জানি সবাই।
এখনকারটা সেইটাই, তারা এখানে অবস্থান করেছে সকল কিছু ইসকনের
হ্যাঁ,
ধর্ম চেঞ্জ করে ছাত্রলীগ হয়ে আসছে, এই ধর্ম চেঞ্জ করে ছাত্রলীগ হয়ে
এরা ছাত্রলীগ হয়ে আসছে, এদেরকে প্রতিহত করেছি আমরা।
সব জায়গায় আপনার ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ
আসছে।
আসলে এদিকে আসেন, এদিকে আসেন।
করে, সব জায়গায় রাস্তা বন্ধ করে ওরা প্রোগ্রাম করতে চাইছিল। তো আমরা ছাত্র জনতা সবাই মিলে এই প্রোগ্রাম নষ্ট করছি।
আপনাদের পরিচয়টা কি আসলে? আপনারা কোনো সংগঠনের কিনা?
আমরা সাধারণ জনগণ, ঠিক আছে, এখানে ছাত্ররা যখন আসছে ছাত্রদের সাথে আমরা এক
আচ্ছা,
আমরা দ্বিতীয়বার দেশ স্বাধীন করছি, এই সরকারের
হয়ে আসছি। আমরা হটানোর জন্য আমরা সবসময় ছাত্রদের পাশে ছিলাম।
ওনারা সাধারণ হিন্দু না, ওনারা ছাত্রলীগের নেতা।
আর সামনেও যদি এই স্বৈরাচারী সরকার আসে, তাদেরকে আমরা হাতে মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত
একজন বলেন,
কি বলছিলেন আপনি?
ইনশাল্লাহ।
কি বলছিলেন? সাধারণ
ওনারা আসলে কি হিন্দু ধর্ম সাহায্য ছাত্রলীগ হয়ে আসছে আন্দোলন করার জন্য।
হুম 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 হুম
এখানে পুরো রাস্তা হাত দিয়ে ব্যারিকেড দিয়ে দিছে, প্রত্যেকটা রাস্তা ব্লক করে দিছে, রড দিয়ে বন্ধ করে করে জায়গায় জায়গায়। আমরা সাধারণ পাবলিক
আপনারা ধাওয়া দেওয়ার পরে তাদের আসলে অবস্থান কি এখন কিছু জানেন কিনা?
তারা একজনও নাই, পলায় চলে গেছে। ছাত্রলীগের লোকজন সবই সব পলায় গেছে। সত্যি কথা যেটা বলতে, একজনও নাই, সবই ছাত্রলীগের লোক, কোনো হিন্দু
মানে ছাত্রলীগ আপনার কি পূর্ব পরিচিত বা চিনলেন কিভাবে আসলে তারা?
না। না, আমরা চিনি না। তারা আন্দোলনের স্টাইল দেখে বুঝলাম যে হাত দিয়ে ব্যারিকেড দিছে, ওইখানে ব্যারিকেড দিছে, ওইখানে গাড়ি ভাঙচুর করছে।
হুম হুম
আই চ্যানেলে একটা গাড়ি ভাঙচুর করছে, একটা আই চ্যানেল গাড়ি ভাঙছে এখানে, থাপড়াইছে। আমি পরে নিজেরা ধাক্কা দিয়ে সরাইছি তাদেরকে। অনেক অত্যাচার করছে গাড়িদের উপরে, রাস্তা পুরো ব্লক করে দিছে চারিদিক হাত দিয়ে বন্ধ করে। আমি দেখলাম যেটা পরে আমরা সাধারণ পাবলিক পারতেছি না বিধায় পরে আমরা সবাই অ্যাডজাস্ট হয়ে রাস্তা নামছি, সবাই অ্যাডজাস্ট হয়েছে, আমরা নিজেরা সাধারণ পাবলিক তাই আমরা পরে অ্যাডজাস্ট হয়ে তাদেরকে প্রতিহত করছি, প্রতিহত করছি সবাই মিললে আমরা
তারা এখন ওইদিকে অবস্থান করছে,
ওকে ওকে
তারা এদিকে আসে।
সাধারণ জনগণ।
ওকে।
তারা এখন এদিকে আসে।
আপনি একা আসছেন? আমি এসে নামছি আর ধাওয়াটা দিচ্ছি, পরে বাইরে।